নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কিন্তু আমি দুদিনের ভিডিওটা শেয়ার করছি একসাথে, তার মানে হচ্ছে সোমবার আর মঙ্গলবার দুদিনের ভিডিও, কারণ কাল আমার ভিডিও আপলোড করা হয়নি। তো দেখো এখানে এই যে সেই বিপত্তারিণীর দিন যে শনিবার ইয়ে করেছিলাম, এটা হচ্ছে সোমবার সকাল। তো সেইটা ছিল, কালকে রবিবার ছিল, মানে খাওয়া হয়নি আর কি রবিবার দিনকে। তো ওই সেই সুজিটা বার করেছি আর পাউরুটি আছে, ওইটা দিয়ে হচ্ছে টিফিন খাওয়া হবে। আর তারপরে হচ্ছে মার জন্য একটু করছি হচ্ছে গোলা রুটি। তো মার জন্য গোলা রুটি করছি, সেই গোলা রুটি মোটামুটি একটু বেশি নিয়েছিলাম যাতে মা রাতে খেতে পারে। তো আর ও বললো আমিও গোলা রুটি, মানে ও খাবে গোলা রুটি, তো সেই মানে গোলা রুটি দেখে তো খেতে ইচ্ছা করবেই, মানে ওটা লোভনীয় জিনিস একটা। তো দেখো এখানে আলু ভাজাটা, এই যে আলু ভাজাটা হচ্ছে করে নিচ্ছি, ওই রুটি গোলা রুটি দিয়ে একটু খাওয়া হবে, আর যা থাকবে থাকবে, মেয়ে হচ্ছে সন্ধ্যাবেলা খাবে, ওর জন্য একটু করে রাখছি আর কি। তো সকালবেলা স্কুলে চলে গেছে, বড় মা স্কুল চলে গেছে, ছোটো মাকেও দিয়ে চলে এসেছি। এসে এই যে আর টিফিনের জোগাড়টা করে নিলাম। তারপরে এই যে বসিয়েছি রান্না, তো চিংড়ি মাছ দিয়ে আর এই যে সব সবজি দিয়ে হচ্ছে চচ্চড়ি। এখানে ওলের ডাঁটা আছে, ওলের ডাঁটা না একটা ছোটো নিয়েছিল আর কি আগের দিন, তো সেই ডাঁটাটাই কেটে দিয়েছে, তার সাথে আরও কিছু সবজি দিয়েছে। তা নাহলে শুধু ওটা করলে, শুধু ওটা যদি চিংড়ি মাছ দিয়ে হতো না দারুণ টেস্ট, মানে ওলের ডাঁটা খেতে দারুণ লাগে, কিন্তু ওটা হয়েছে সবজি দিয়ে, কুদরি আছে, কাঁঠালের দানা দানা আছে, এইসব সবজি আলু টালু সব কিছু দিয়ে আর কি একটা পাঁচমিশালি রকমের একটা সবজি আর কি রান্না হয়েছে। ভালো হয়েছিল বেশ, চিংড়ি মাছ পড়লে ভালো হবে না তা হতে পারে।
টুনটুন টুনটুন টুনটুন, তোমার হাতটা একটু দেখাও তো, কই দেখি তো, সবাইকে একটু দেখাও। দেখছো কি অবস্থা করেছে, দেখো গাছটা পুরো পড়েছে না ওর গায়ে, হাতে দেখো হাতটা চিড়ে কি অবস্থা হয়েছে। ব্যথা আছে সোনামা? একটু ব্যথা, তাই তো? ব্যথা নেই? অল্প অল্প আছে ব্যথা। হ্যাঁ, ওষুধ লাগিয়ে দিয়েছে তো বাবা সকালে। কি খাচ্ছ? ছোলা খাও সোনামা, খাও। হুম, খেয়ে নাও, আমি একটু খেয়ে নিই। এটা ছোলাগুলো সব বিছনাতে ফেলেছে দেখ।
তো এই যে দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, বৃষ্টিটা লেগেছে সেই মানে সেই শনিবার থেকে একদম, মানে শনিবার তো টানা হয়েছে, রোদই ওঠেনি। আর দেখো এই দেখো মা ছাতা নিয়ে দোকান থেকে এই যে যা কিছু কিছু লাগে মাকে বলি এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, সেই আনতে গেছিলো আর কি, লঙ্কা টমেটো চিনি এসব আনতে গেছিলো। তো এইখানে ওদের জন্য হচ্ছে, ওদের জন্য না মানে আমাদের তিনজনের জন্য এটা হচ্ছে আর কি ভোলা মাছ, ভোলা মাছ আছে। এটা ভোলা মাছটা হচ্ছে ওরা খাবে, আমি তো খাই না ভোলা মাছ। আর আমার আর দুই মেয়ের জন্য ওই যে কাতলা মাছ, ওই যে ওদের জন্য বলেছিলাম দুটো পেটি এনে দিতে, তো আমার জন্য নিয়ে এসছে একেবারে। তো তিনটে আমি বলেছি একদম বেশি আনবে না, কারণ ওরা একবেলাই মাছ খায়, রাতেবেলা আর খাবে না। তো ওই জন্য রাতেবেলা তো ডিম খায় বেশিরভাগ, তো সেই জন্য হচ্ছে ওই বলেছি তিন পিস একদম আনবে, তা নাহলে আবার থেকে যাবে আবার। তো ওই জন্য নিয়ে এসছে, ওইটাও ভেজে নেবো, এইটাও ভেজে নেবো। এই ভোলা মাছটা হবে ঝাল, ভোলা মাছটা অতটা ভালো লাগে না খেতে, ওই জন্য আর কি খাই না, অতটা ভক্তি আসে না। তো দেখো সব হয়ে গেছে। বাবা আবার এখানে খাসির মাংস, মানে কালকে একজনকে আনতে দিয়েছিল, সে কালকে পায়নি বলে আজকে সে নিয়ে এসছে। এবার কালকে চিকেন খাওয়া হয়েছে, এবার আজকে মাটন খাবো, আবার মানে দুদিন পর পর রিচ খাওয়া হয়ে যাবে, ওই জন্য আমি বললাম আজকে থাক। আজকে আমি সব রান্না ওদিকে বসিয়েও দিয়েছিলাম, তারপর অনেক বেলা এসছে। তো ওই মাংসটা পরিষ্কার করে আর কি ধুয়ে টুয়ে নিয়ে মা একবার ধুয়ে দিয়েছে, তাও আমি আরেকবার পরিষ্কার করে ধোবো। তো মা মাটন একটু বেশি ভালো করে ধুতে হয় জানো তো, সেই জন্য আর কি ওখানে দেখো মশলা টশলা আর কি দিয়ে ভালো করে ওটা ম্যারিনেট করে রাখবো। তা নাহলে এমনি মাটন যদি কাঁচা ফ্রিজে রাখা হয় না, সে পুরো অন্যরকম একটা বিচ্ছিরির মতো টেস্ট হয়ে যায়। এটা একবার হয়েছিল আমাদের সাথে, এমনি রেখেছিলাম একদম বাজে খেতে হয়েছিল। তো ওই জন্য এই যে এই ম্যারিনেট করে রাখলে টেস্টটা কিন্তু পাল্টায় না, ম্যারিনেট করে রাখলে বেশ ভালো থাকে। তো দেখো সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে, তারপরে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে দেবো। লঙ্কাটা দেবো না, লঙ্কাটা কাল যখন রান্না করবো তখন দেবো। তো এটা এরকম মাখিয়ে নিই, আরও মাখিয়ে রাখলে বেশ ভালো হবে। পুরো ম্যারিনেট মানে পুরো যদি একটা দিন ম্যারিনেট করে রাখা হয় আরও বেশি টেস্টটা ভালো হয়। তো এই যে কালকে একটু অনেকটা কাজও কমে গেল আজকে এটা করে রাখলাম বলে। তো এই যে মেখে টেখে নিয়ে ভালো করে এটাকে হচ্ছে রেখে দেবো ফ্রিজে। কালকের আর ঝামেলা নেই রান্নার, কালকে এটা করলে হয়ে যাবে। কালকে শুধু রান্না করতে হবে ওর জন্য, ও যেহেতু মাটন খায় না সেহেতু ওকে দেখি কী খায়, বা চিকেন খায় কি ডিম খায়, তো সেই বুঝে আর কি করে দেবো।
আমার ঘরটা এখন পুরো একদম সব জানলা দরজা বন্ধ। এদিকে হচ্ছে চলছে টিভি, সেই একজন ছোটো মা ঘুমাচ্ছে, বড় মা সেই তার পাশে শুয়ে আছে, ওর বাবা এসে এখানে শুয়ে আছে, একটু পরেই চলে যাবে। রেস্ট নেয়, খেয়ে টেয়ে এসে আবার একটু পরে চলে যাবে, আধ ঘন্টা মতো একটুখানি শুয়ে ফোন দেখে বা টিভি দেখে, আবার চলে যাবে একটু পরে। না জাম এনেছি আজকে, জাম খাবো, জাম জাম এই যে জাম। এই লাস্টে এখন আর অতটা সেই বড় নেই, এখন একটু ছোট টাইপের, মানে এই যে শেষের দিকে না, শেষের দিকে হয়ে আসছে। এই টিভি কমা, আরো আরো টিভি কমা, মনু ঘুমাচ্ছে, আর কি মারছে, আসছি পরে।
সন্ধ্যাবেলা উঠে দেখো দিয়ে দিলাম সন্ধে, এখানে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়ে সন্ধে দিয়ে নিয়েছি। নিয়ে এই যে তুলসী তলাতেও সন্ধে দিয়ে নিয়েছি, দুটো জায়গাতেই দিই ধূপ, তারপরে হচ্ছে প্রদীপ।
বন্ধুরা
বন্ধুরা ঠান্ডা বন্ধুরা, এই দিদি বল,
ম্যাডাম ম্যাডাম তাড়াতাড়ি নিয়ে আন্টি এসছে, নিচে আন্টি এসে বসে আছে, এক্ষুনি এসছে, খাওয়া হয়ে এসছে, তাড়াতাড়ি যা।
এই এই দিদি বলে বই বন্ধুরা,
ওই গালের ভেতর নিয়ে ও আমরা নিয়েছি যে কফি এনেছি, ছোটো মা দুধ এনেছি। সকালে সকালে আজকে দুধ খাইনি, বদমাশ করছিল, শরীরটা খারাপ তো ভালো লাগছে না, ওই জন্য এখন এনেছি। আর বাবা একটু পকোড়া নিয়ে এসেছিলো দুপুরবেলা। পকোড়া মানে সেই ডালের বড়া হয় না, সেই ডালের বড়াগুলো ওদের স্কুলের বাইরেও বিক্রি হয়, সেইগুলো নিয়ে এসেছিলো। একটু চাটনিও আছে এটার সাথে, এই যে কি চাটনি দেয় এই যে এগুলো, এটা বেশ ভালো লাগে খেতে। ওই ও খাচ্ছে একটু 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 পাউরুটি খাচ্ছে, একটু পকোড়া খাচ্ছে, ওই বড়া আর কি, ডালের বড়া খাচ্ছে। একটু পরে দুধটা খাও, ডালের বড়া খাইনি, পাউরুটি খেয়েছে একটু। উফ বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টি বৃষ্টির জায়গায়, গরমটা তো গরম ঠিক আছে, ঘেমে ঠিক যাচ্ছি রান্নাঘরে ঢুকলে, একদম চান হয়ে যাচ্ছি রান্নাঘরে ঢুকলে। ও মা গো পড়ে গেল। টাটা বলো সবাইকে, টাটা বলো, আবার পরে আসবো, বলো আবার পরে আসবো, টাটা।
না
এ মা সবাই রাগ করবে তোমার উপরে কিন্তু কথা না বললে।
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শুভ সন্ধ্যা হয়ে গেছে, নাও ঠিক আছে, আসছি পরে। লুকিয়েছিস ভাতের মধ্যে কি লুকিয়েছিস?
কিছু না।
ভাতের মধ্যে কি লুকিয়েছিস আগে বল।
দেখো
দেখো জেমস খাচ্ছিল, আমি বারণ করেছি ভাত খায় বলে, ভাতের মধ্যে জেমস গুলো লুকিয়ে রেখেছে।
দেখো কালারিং ভাত, কালারিং ভাত।
কিরকম দুষ্টু, কালার উঠে গেছে জেমসের। হ্যাঁ এইরকম হবে তো। ও খাচ্ছে, এগ রাইস করে দিয়েছি ওকে, আর ওকে ডিম ভেজে দিয়েছি, এমনি ভাত দিয়েছি। এই দেখ ও তো শুকনো শুকনো খাচ্ছে, ডাল টাল খাচ্ছে না এখন, কবে মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, কি হয়। খা যেরকম খুশি খা। তাকা এদিকে তাকা, এই এই দেখ, এই দেখ তাকা, তুই কি করেছিস সেটা? হ্যাঁ কিছু না, জেমসগুলো সব লুকিয়েছে।
কিছু
এ মা, মিষ্টি হয়ে যাবে ভাতটা পুরো, দেখ
এ মা পুরো মিষ্টি মিষ্টি ভাত দেখ, খেয়ে দেখ, এ দেখ, এ দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, মিষ্টি মিষ্টি ভাত।
কালারই। তো আমি এখানে খাবো আজকে এই যে ছোলা সকালে ভিজিয়ে দিয়েছিলাম, সকালে না আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটা সিদ্ধ করে নিলাম সন্ধেবেলা। আর এখানে দেখো শসা কেটেছি, টমেটো, ধনেপাতা আর একটু লেবু চিপে, এটাই আমি রাত্রিবেলা খাবো। রাত্রিবেলা এখন মাঝে মাঝে ভাবছি এই খাবারটাই খাবো, কেননা যতটা একটুখানি একটুখানি কন্ট্রোল না করলে ভালো না, মাঝে মাঝে একটুখানি ভাত রুটি এগুলো স্কিপ করতে হয়, পেটটা খালি রাখা যাবে না, পেটটা অবশ্যই ভরাতে হবে। তো এই সব জিনিস দিয়ে ভাবছি একটুখানি রাত্রিবেলা, রাতবেলা যতটা হালকা খাওয়া যায় ততটাই ভালো, যতটা হালকা খাওয়া যায় রাত্রিবেলা। তো এইগুলো এইগুলো মেখে নিলাম, দিয়ে খাবো। আর ও আসবে, এখনও আসেনি, তা ও আসতে মানে মেয়েদের সবার খাওয়া হয়ে গেছে, বাবা মারও খাওয়া হয়ে গেছে। আমি এটা মেখে রাখছি, মেখে রেখে তারপরে হচ্ছে ও আসবে, ওর ভাতটা বেড়ে রেখেছি, আসলে খেতে বসবো আর কি একসাথে। তো দেখো এটা হচ্ছে মঙ্গলবার দিন সকালবেলা, তো বাজারে গেছি, এখানে ভাবলাম ও বাড়িতে একটু মাছ দিয়ে আসি। সে আগে শুক্রবার গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি, ভাবলাম মাছ দিয়ে আসি। তো দেখো কই মাছগুলো, দেখো ওগুলো হাইব্রিড কই মাছগুলো ভালো হলে না, তো ওই মাছ বাবার খাওয়া যাবে না।
যাচ্ছি একটুখানি ও বাড়িতে, মাছ কিনেছি, দিয়ে আসতে যাচ্ছি।
তো মাগুর মাছ খুঁজছিলাম, ওই বাজারে হচ্ছে একটাই ছিল, শিং মাছ ছিল, শিং মাছ তো বাবা খায় না, মাগুর মাছটা এক পিসই ছিল, সেটা নিয়েছি কেটে। আর এখানে হচ্ছে এই যে মাছ নিতে এসেছি, এখানে মা আবার তার মধ্যে ফোন করলো, মা বললাম যে ও বাড়ি যাচ্ছে, তো মাকে বললাম যে মাছ নিয়েছি, বললো কেন মাছ নিয়েছিস, আবার মাছ তো রয়েছে দিদি দিয়ে গেছিলো সেগুলো, চাইলে ঠিক আছে অল্প করে নিয়েছি, নিয়ে যাই রেখে দেবো, এখন ফ্রিজে রেখে রেখে খাবে। তো আবার এখন যদি বাজারে যাচ্ছেন, এমনি দোকানে টোকানে যাচ্ছে, বাজারে অতটা মানে পাঠাতে বা সাহস পাচ্ছে না এখন, এই কদিন পরে যাবে।
বাড়ি ও বাড়ি গিয়ে আর ভিডিও করা হয় না, একটুখানি কথা বলি, ওই দশ মিনিট মতো বসেছিলাম। মা আবার একটু পেঁপে খেতে দিল, পাকা পেঁপে, আমি তো খাই না, মিষ্টি খেতে দিল, মিষ্টি খেতে একটুখানি মিষ্টি খেয়েছি, খা না খা না। আর দেখো মা আবার আম দিয়েছে, মা আবার আম দিয়েছে, আর পেয়ারা তো নিয়ে গেছিলাম ও বাড়ি, মায়ের একটু দিয়ে এসেছি, আর আমাদের একটু নিয়ে এসেছি। বৃষ্টি হচ্ছে ঠিক, এত গরম বাপরে।
যেহেতু বাবার শরীরটা পুরোপুরি এখনও পুরোপুরি ফিট হয়নি আর কি, তাই গেছি, বলছে কেমন আছে, বলছে না এখনও ঠিকঠাক হয়নি। বলে এখন তো ঠিকঠাক হবে না, শরীরটা তো অপারেশান হয়েছে একটা, এত এমনি বয়স হয়ে গেছে এতটা, তার উপরে অপারেশান হয়েছে একটা, ঠিক হতে তো মোটামুটি মাসখানেক সময় লাগবে না একটা শরীর আগের মতো হতে। তো ওই বললাম বসে বসে একটু টিভি দেখো, একটু মানে ব্যায়াম দিয়েছে, একটু ব্যায়াম হাঁটাচলা এইসব করলে ঠিকঠাক। তো দেখো ওই ফ্রিজ থেকে বার করে নিয়েছি মাটনটা।
বাজে হচ্ছে সাড়ে দশটা, ছোটো মাকে নিয়ে আসবো, ছোটো মাকে এনে তারপরে হচ্ছে রান্নাটা বসাবো, ততক্ষণে হচ্ছে ঠান্ডাটা কেটেও যাবে।
হাতটা ধুই, ঠান্ডাটা কেটে যাবে, কেটে গেলে আর হচ্ছে বসাবো। আর ও বললো ডিম খাবে, ও বাজারে গেল কিছু তো নিল না, বললাম চিকেন নিলে না একটু কষা করে দেবো কোন, বা মাছ কি খাবে না, কিছু নিল না, বললো ডিম কষা করে দেবে, ডিম খাবে। তো চলো, ও তো খায় না মাটন। তো এই যে বেরিয়ে পড়েছি ওকে নিতে, এদিক দিয়ে ঘুরে আসলাম, ওই দিক দিয়ে এত জ্যাম হয় না, ওই জন্য এইটা এটা দিয়েই আসলাম আর কি। দিয়ে আর এই যে নিয়ে নিয়েছি, চল যাচ্ছি বাড়ি। তার মধ্যে আসলো বৃষ্টি, বৃষ্টির মধ্যে একটু দাঁড়ালাম, নাহলে ও বাবা বলে একদম ভিজে যাবো। তো ওদের মানে ওই যে সকালবেলা আজকে কোনো টিফিন করিনি, আজকে হচ্ছে পাউরুটি নিয়ে গেছিলো মা, তো বলেছিলো অমৃতি নিয়ে গেছিলো আগে, তো খাবে, বলছে আমি ওই টিফিন খাবো না, আমি তাহলে চলো একেবারে সেই দাঁড়িয়েছি যখন একটুখানি খেয়ে নি, বলে হ্যাঁ চলো খাওয়াও হয়ে যাবে। তো ওই জন্য ওই ডাল পুরি আর হচ্ছে ওই তরকারি ওই খেলাম একটুখানি, ও খেলো আমিও খেলাম। আর ওখানে হচ্ছে এই যে ওর জন্য ডিম কষাটা ফার্স্টে করে নিয়েছি, আবার ঘাটাঘাটি করে দেবো, চামচ মানে খুন্তি ভুলে দিয়ে দেবো, সেই জন্য ওর ডিম কষাটা আগে করে নিয়েছি। তারপরে বললো আমি মাংস খাবো না, বললাম চিকেন খাবো, তাহলে নিয়ে চলো কষা কষা করে করে দিচ্ছি। বললো যে না চিকেন আর খাবো না, রবিবার দিন খেয়েছি, আজকে হচ্ছে ডিম খাবো, তো ডিম কষা করে দেবে। তো সেটাই আগে করে নিলাম। তারপরে এই যে আমাদেরটা আজকে আমি আগে আর মানে প্রেশারে সিটি মেরে এমনি কষিয়ে করিনি, আগে আজকে কষিয়ে নিয়েছি, তারপরে প্রেশারে দিয়েছি, এই যে তাড়াতাড়ি হয় বলে। তো এই যে দেখো রান্না টান্না সেরে আমার তো ছোটো মাকে চান টান করিয়ে দিয়ে সে চান করে একটু দাদুর কাছে যায় একটু খেলতে দোকানে। তো তার মধ্যে এই যে মাও সব কাজ সেরে নেয়, আমিও সেরে নিই, নিয়ে এখানে হচ্ছে এই যে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তার মধ্যেই হচ্ছে ওর মা মেয়ে বড় মা চলে আসবে আবার, তো এই যে ওদের খেতে দেবো, বড় মা অলরেডি চলেও এসছে পুজো টুজো দিয়ে এসে এই যে প্রেশার কুকারটা খুলে এই যে দেখো। আর যেহেতু আজকে দেখো লঙ্কার গুঁড়ো দিয়েছি না, আজকে তো আর কাঁচা লঙ্কা উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছিলাম, গোটা রসুন আর একটু কাঁচা লঙ্কা, কিন্তু করেছি এমনি লঙ্কার গুঁড়ো, তা নাহলে এ ঝাল হবে না, আর এই মাংস ঝাল না হলে একদমই ভালো লাগবে না, মুরগি মাংস তো তবু চলে যায়। তো দেখো এই রান্না হয়েছে আজকে, এটা হচ্ছে পাঁচ মিশালি একটা সবজি হয়েছে, ঝিঙে, পটল, ঢেঁড়স, কুমড়ো, বেগুন, আলু সব কিছু দিয়ে খুব ভালো লেগেছিলো তরকারিটা, মনে হয় মাংসের থেকে ওটা বেশি টেস্ট লেগেছিলো আমার খেতে। আর এই হচ্ছে মাংস আমার জন্য বাটিতে তুলে রেখেছি, আর ও ওদিকে হচ্ছে খাচ্ছে ডিম ভাত, ডিম ভাত, ডিম কষা ভাত, চচ্চড়ি তো আর খায়নি, ডিম কষা দিয়েই সে খেয়ে নিয়েছে। তো আমি এই যে মেয়েরা খেয়েছিল ওই বাটিতে, ওই বাটিতেই আমি আমার জন্য একটু নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাস খেয়ে নেবো হচ্ছে।
বাজে এখন পৌনে নটা, সেই দুপুরের পরে এই পৌনে নটার সময় আসছি। সন্ধ্যাবেলার আজকের তো কোনো ভিডিও করিনি। এই দেখো খেতে বসেছে ম্যাডামরা। আজকে তো এমনি মাটন হয়েছিল, এই তো মাটন, এই তো এই তো মাটন, ওটাও মাটন।
এটা
আর এই যে আমাদের একটু মাসি সামনে বাড়ি থাকে, এই যে লুচি দিয়েছে ওদের, লুচি তরকারি, এই যে আলুর তরকারি।
এটা আমাদের মাটি
আমার হচ্ছে ছোটো মা তো খাবে না তরকারি, ও শুধু লুচি খাচ্ছে।
মা বড়
আর হচ্ছে আমার মাসি হয়, তোমার তো ঠাম্মা হয়, শিখা ঠাম্মা তো।
একটু মাটন ধুয়ে দিয়েছি, ওই দিয়ে খাচ্ছি। চলে আসছি পরে। তো রাত্রেবেলা এই যে খেতে বসে গেছি, এই যে আমি আজকে একটুখানি ভাতই নিলাম, একদম এক মুঠো, আমার হাতের এক মুঠো ভাত নিয়েছি, কারণ ওই রুটি দেওয়ার মাটন ভালো লাগে না একদম খেতে, তো ওই জন্য একটুখানি ভাতই নিয়ে নিলাম, নিয়ে আর এই দিয়ে খেয়ে নেবো। চচ্চড়িটা আর খাইনি রাত্রিবেলা, ও রয়ে গেছে, থাকবো বলে থাক, আর সকালে টিফিন টিফিন করলে খেয়ে নেওয়া হবে কোন। তো এই অবধি আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করলাম বন্ধুরা। যারা যারা এতক্ষণ অবধি আমার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওতে আমার সাথে থাকার জন্য। যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকে আমি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি vlog-এ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের vlog-এ।